প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। কেউ বা পারিবারিক সমস্যা, কেউ বা অর্থনৈতিক সমস্যা, কেউ বা তার দাম্পত্য জীবনের সমস্যা। কিন্তু আজকের কাছে যে সমস্যাটা নিয়ে আলোচনা করবো সেই সমস্যাটা হলো তার নিজের ব্যক্তিগত একটা সমস্যা। কোনো ব্যক্তি সেই মানুষকে জাদু করেছেন, কুফরি কালাম করেছেন, তার উপর বান মেরে ক্ষতি করেছেন, অর্থাৎ জাদু করা হয়েছে। এখন জাদু করলে ক্ষতিটা কি হয়? ভালো মানুষ অসুস্থ হয়ে পড়েছে, ভালো মানুষ মাস কি মাস বিছানায় শুয়ে রয়েছে, উঠে বেড়াতে পারে না। কুফরি কালাম জাদু করলে বিভিন্ন রকম ক্ষতি হয়, কিন্তু এই সমস্যা থেকে সেই মানুষটা বাঁচবে কিভাবে, তার করণীয়টা কি? আজকে আমি একটা কোরআন শরীফের ছোট আয়াতে কারিমার কথা বলবো। কোরআন শরীফের বাইশ পারা সূরা আহজাবের পঁচিশ নম্বর আয়াতের কথা আলোচনা করব। যে পঁচিশ নম্বর আয়াতটা আপনি যদি তেলাওয়াত করতে পারেন, আমল করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ অবর আল্লাহ যদি দয়া রহম আর করম যদি হয়, যে আপনাকে জাদু করেছেন, যে আপনাকে কুফরি কালাম করেছেন, যে আপনাকে বান মেরেছেন, এই জাদু এই কুফরি কালাম আপনার কাছ থেকে ঘুরে গিয়ে সেই ব্যক্তিকে আটক করবে, সেই ব্যক্তিকে বিছানায় ফেলবে। যে আপনাকে ক্ষতি করার জন্য যে জাদুটা করেছিলেন, যে কুফরি কালামটা করেছিলেন, সেইটা ঘুরে গিয়ে তাকেই ধরবে। এতটাই একটা পাওয়ারফুল। কারণ বহু মানুষ তারা আমার চেম্বারে আসেন, এসে বলেন, হুজুর আমার জাদু করেছেন, কুফরি কালাম করেছেন, আমার বান মেরেছেন, আমার ক্ষতি করেছেন। বাস্তব তাকে পরীক্ষা করে দেখা যায় তাকে বাস্তব তাকে ক্ষতি করা হয়েছে। অনেকে বলেন, হুজুর যত টাকা লাগে আমি আপনাকে দিচ্ছি, যে আমাকে ক্ষতি করেছেন ক্ষতিটা তাকে করে দেন, যে আমাকে বিছন সাপটা করেছেন এই বিছন সাপটা করে দেওয়ার কারণে এই ক্ষতিটা তাকে আপনি করে দেন। আমি আপনাকে বলছি, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে যেতে হবে না। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের কালামের ছায়াতলে এসে আল্লাহ পাকের কালাম দিয়ে নিজে আমল করেন, নিজে কাজ করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপর হয় কিনা। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের কালামের ওসিলায় আপনার উপরে যত রকম জাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, বান মারা হয়েছে, সবগুলো কেটে ক্লিয়ার হয়ে যাবে। এবং ওইগুলো কেটে গিয়ে যে আপনাকে ক্ষতি করেছেন, যে আপনাকে বান মেরেছেন, যে আপনার উপরে কুফরি কালাম করেছেন, ঘুরে গিয়ে তাকে ধরবে। সে হতে পারে আপনার শরীরের উপরে, হতে পারে আপনার ব্যবসার উপরে, হতে পারে যে কোনো ক্ষেত্রে আপনাকে ক্ষতি করেছেন, সেই ক্ষতিটা গিয়ে তাকে ধরবেই ধরবে, তাকে গ্রাস করবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক দেখেন, যে আয়াতে কারিমার আমলের কথা আমি আপনাকে বলছি, সেই আয়াতে কারিমাটা আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আরাদ্দাল্লাহুল্লাযীনা বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা আকাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়ান আজিজা। আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়ান আজিজা। এ আয়াতে কারিমার শুধুমাত্র আপনি আমল করেন, শুধুমাত্র আপনি তেলাওয়াত করেন, দেখেন না এর পাওয়ারের ক্ষমতা কতটা, এর তাকত আল্লাহ আমার আল্লাহ কতটা দিয়েছেন, আপনি ধারণা করতে পারবেন না। তবে কাজটা আপনি কখন করবেন, কোন টাইম করবেন, আপনি যদি মুসলমান ভাই এবং বোন হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, এই কাজটা করার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করুন। আর ফজরের নামাজের পরে যে নামাজের পাটিতে আপনি নামাজ পড়েছেন ওই নামাজের পাটিতে বসে থাকেন, বসে বসে কয়েকবার মাত্র দরুদ শরীফ পড়েন। যে দরুদ শরীফটা আপনার মুখস্থ রয়েছে, যে দরুদ শরীফটা আপনার মুখস্থ আছে, ওই দরুদ শরীফটা কয়েকবার মাত্র পড়েন। পড়ার পরে আপনি আয়াতে কারিমাটা মাত্র একুশ বার পড়েন। কতবার? একবার পড়বেন আর বলবেন, আল্লাহ এ আয়াতে কারিমার ওসিলায় আমার উপরে যে কুফরি কালাম করেছেন, জাদু করেছেন, আল্লাহ আমার উপরে বান মেরেছে, বানটা কেটে দেন, ক্লিয়ার করে দেন, পরিষ্কার করে দেন। আল্লাহ যে আমাকে ক্ষতি করেছে, আল্লাহ আয়াতে কারিমার এই ক্ষতিটা যেন তার হয়, আল্লাহ এই জাদুটা যেন তাকে গিয়ে ধরে, এই কুফরি কালাম এই বানটা যেন তাকে গিয়ে ধরে। মাত্র আপনি একুশ বার পড়েন। একুশ বার পড়া হয়ে গেলে ফের আপনি কয়েকবার মাত্র দরুদ শরীফ পড়ে নেন। প্রিয় দর্শক, ফজরের নামাজ হয়ে গেছে, আসরের নামাজ যে নামাজের পাটিতে বসে নামাজ পড়লেন ওই নামাজের পাটিতে একই সিস্টেমে ফজরের টাইমে যেরকমভাবে আপনি আদায় করছেন ঠিক একই সিস্টেমে একই নিয়মে একই কানুনে আপনি আসরের নামাজের পরে ঠিক ওইভাবে একুশ বার পড়েন। কতবার? মাত্র আপনি এগারো দিন এগারো দিন এই আমলটা করে দেখেন তো আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপর হয় কিনা। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। আপনার যে ক্ষতি করা হয়েছে, আপনার শরীরটা যে অসুস্থ হালাতে রয়েছেন, এই ক্ষতি অসুস্থ ক্লিয়ার হয়ে যাবে, কেটে যাবে। এবং কেটে গিয়ে যে আপনাকে ক্ষতি করেছেন, যে আপনার উপরে কুফরি কালাম করেছেন, জাদু করেছেন, বান মেরেছেন, ঘুরে তাকে গিয়ে ধরবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার ছাড়া দুবার শুনুন, ভালো করে বুঝুন, তারপরে আপনি আমলটা করুন। আল্লাহ পাকের দয়া রহম মেহেরবানি করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।